নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। মাধ্যমিক পাশে পাঁচ হাজার দুশো কুড়িটি শূন্য পদে BPNL এর তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফার্মিং অফিসার পদে নিয়োগ করা হবে। তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো যে তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারো এবং অফিসিয়াল নোটিশে ঠিক কী জানানো হয়েছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য বাংলায় তোমাদের সাথে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন সন্ধ্যে ছটায় ঠিক নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে অবশ্যই তোমরা দেখতে পারছো যে মাধ্যমিক পাশে পাঁচ হাজার দুশো কুড়িটি শূন্য পদে BPNL BPNL এর তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, B P N L farming officer recruitment twenty twenty four. তো অবশ্যই বিস্তারিত জানাবো, চলুন দেখতে থাকো। মাধ্যমিক পাশে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছি আমরা। পাঁচ হাজার দুশো কুড়িটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাধ্যমিক পাশ করে থাকলেই প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। যারা যারা মাধ্যমিক পাশ করেছেন, ভালো চাকরির খোঁজ করছেন, তাদের জন্য আজকে সুখবরটি। যে সকল চাকরি প্রার্থীরা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন তাদের সমস্ত তথ্য আমি আজকের ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। মূলত BPNL এর তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি জানতে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে আগামীকাল আবার নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য। নিয়োগকারী সংস্থার নাম এখানে যে এখানে মূলত কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে ভারতীয় পশুপালন নিগম লিমিটেডের তরফ থেকে, BPNL এর তরফ থেকে। পদের নাম পদের নাম মূলত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। যে যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে farming manager officer, farming manager officer, farming development officer এবং ফার্মে ফার্মিং ইমপ্রেশন, এই তিনটে পদে কিন্তু নিয়োগটা করা হবে BPNL এর তরফ থেকে। মোট যে শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে এখানে সব মিলিয়ে মোট পাঁচ হাজার দুশো কুড়িটি শূন্য পদে নিয়োগ করা হবে, যেখানে ফার্মিং ম্যানেজারের জন্য ফার্মিং ম্যানেজার অফিসারের জন্য আড়াইশোটি শূন্যপদ রয়েছে, ফার্মিং ডেভেলপমেন্ট অফিসারের জন্য বারোশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং ফার্মিং ইমপ্রেশনের জন্য রয়েছে তিন হাজার সাতশো পঞ্চাশটি শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা কত চাওয়া হয়েছে? এখানে মূলত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা স্নাতক পাস করে থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেখানে ফার্মিং ইমপ্রেশন পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে, যেখানে তিন হাজার সাতশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, সেখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। ফার্মিং ডেভেলপমেন্ট অফিসারের জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা এই যে বারোশো পঞ্চাশটি যে শূন্যপদ রয়েছে ফার্মিং ডেভেলপমেন্ট অফিসারে, সেখানেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ফার্মিং ম্যানেজারের অফিসারের ক্ষেত্রে ফার্মিং ম্যানেজার অফিসারের ক্ষেত্রে স্নাতক পাস, গ্র্যাজুয়েশন পাসে আড়াইশোটি শূন্যপদ যেটা রয়েছে সেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে।
বয়সসীমা বয়সসীমা কত চাওয়া হয়েছে? বয়সসীমা এক্ষেত্রে সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে এক্ষেত্রে সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে। চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। কেবলমাত্র ফার্মিং ম্যানেজার অফিসারের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। মাসিক বেতন কত দেওয়া হবে? উপরিউক্ত যে পদগুলোতে তোমাদের আমরা বললাম নিয়োগ হবে, সেই পদগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা বেতন কাঠামো রয়েছে। এখানে যারা চাকরি পাবেন, ফার্মিং ইমপ্রেশন পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা। ফার্মিং ডেভেলপমেন্ট অফিসারের চাকরি প্রার্থীদের দেওয়া হবে আঠাশ হাজার টাকা। ফার্মিং ম্যানেজার ফার্মিং ম্যানেজারের ক্ষেত্রে দেওয়া হবে কিন্তু একত্রিশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের নিয়োগটা করা হবে কম্পিউটার ভিত্তিক একটি লিখিত পরীক্ষা, কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে, এই দুই পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা কিন্তু করা হবে। আবেদন পদ্ধতি, যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের প্রথমে মূলত অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এই ক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য ভালোভাবে আবেদনপত্রটি ফিল আপ করে এখানে আবেদন জানানোর সময় চাকরি প্রার্থীদের অবশ্যই সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে সরাসরি অনলাইনে আবেদন জানাতে ইচ্ছুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন জানাতে হবে, যেটার অফিসিয়াল ওয়েবসাইট যেটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং অফিসিয়াল নোটিশও পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে। গুরুত্বপূর্ণ তারিখ বলে রাখি, এখানে সরাসরি অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হবে তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, আবেদন চলবে দুই ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। তো যারা আবেদন করতে চাও এই ডেটের মধ্যে আবেদন জানাও। আরও বিস্তারিত জানতে চাকরি সম্পর্কে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করো আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আবেদনের লিঙ্কও পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে। সো দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন চাকরির আপডেট নিয়ে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।